নমস্কার বন্ধুরা, Keya Kathaতে আবার একটি দারুণ রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ওল চিংড়ি। ওল চিংড়ি সবার বাড়িতেই খান, তবুও আমি দেখাচ্ছি, আমি একটু অন্যরকম করে করেছি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে ওল চিংড়ি করেছি। আমাদের নিজেদের জমিতেই একটি ওল হয়েছিল, সেটাই এনে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। চৌকো চৌকো করে কেটেছি দেখুন। এইভাবে আমি একটি আলুও কেটে নিয়েছি। আলু আর ওল একই মাপের করেছি। এইবারে আমি ওল ভাপিয়ে নেব। একটু জল বসিয়ে দিয়েছি কড়াইতে, তাতে একটু লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। জল ফুটে উঠলেই আমি সমস্ত ওল আগে দিয়ে দেব। ওল ভালো করে সেদ্ধ করে নিতে হয়, না হলে কেমন যেন একটা শক্ত শক্ত ভাব থেকে যায়। আমি ওল সেদ্ধ করে নিয়ে তুলেও নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি একবার। এইবার আবার কড়াইতে তেল গরম করতে দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুটা একটু ভালো করেই ভেজে নেব। অল্প একটু লবণ, অল্প একটু হলুদও দিয়ে নেব। অল্প লবণ দেব, খুব বেশি দেব না, কারণ তরকারির সময় তো আবার একটু দিতে হবে। তাই অল্প লবণ অল্প হলুদ দিয়েই আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। বেশ ভাজা ভাজা হয়ে এসেছে দেখুন। এবারে আমি ওলটাও ভেজে নেব। ওলটাকে একটু মোটামুটি করে সেদ্ধ করেছি, খুব বেশি একেবারে নরম করে সেদ্ধ করিনি। ওলটা আমি ভেজে নিচ্ছি। ওলটা বেশ ভাজা, ওল ভাজা খেতেও বেশ ভালো লাগে। আপনারা যদি পারেন কোনো দিন ওল ভাজা আমি দেখাবো, সেভাবে করে খাবেন। ওল ভাজা হয়ে গেছে। এবারে আমি সব তুলে নিয়েছি। কড়াইতে আবার একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ বাটা আর রসুন বাটা আমি দিয়ে একটু ভেজে নিচ্ছি। এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটাই ভালো করে কষিয়ে না নিলে রসুন রসুন গন্ধ করবে। এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় আমি একটু জল দিয়ে দিয়েও কষিয়ে নিতে পারেন, আমরা জল দিয়ে দিয়েও কষিয়ে নিই। এই সময় দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। একটু বেশি করেই দিই, কারণ আমরা লঙ্কা গুঁড়োটা একটু বেশিই খাই, লঙ্কাটা খেতে ভালোও লাগে। সব তরকারি মিষ্টি মিষ্টি তরকারি ভাল লাগে না, তাই একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। জল দিয়ে দিয়েও কষাবেন। টমেটো অনেকে দেন, আমি টমেটো দিই না। আর এই যে চিংড়ি মাছ দেখছেন, চিংড়ি মাছের এখন কি দাম, এইটুকুটুকু ছোটো ছোটো চিংড়ি মাছ সাতশো টাকা করে কেজি। তাই অল্পই দিয়েছি, অল্পই এনেছিল, অল্প দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ আগে থেকে ভেজে রাখিনি, এই মশলার সাথে দিয়ে ভেজে নিলেই সুন্দর হয়ে যায়। একটু হলুদও দিয়ে দিলাম এই সময়।
ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি।
একটু ভালো করে নেড়ে চেড়ে এবারে আমি লবণ দিয়ে দেব।
এই সময় আলু আর ওল দিয়ে দিলাম।
কিছু কিছু লবণ দেওয়া ছিল, তাই অল্প একটু লবণ দিলাম।
একটু
আপনারা ঠিক মেজারমেন্ট করে লবণ দেবেন। আমি লবণ দিয়ে অল্প জল দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। আর কষানোর দরকার নেই, আমি জল দিয়েই দিলাম। জল দিয়ে আমি মিনিট পাঁচেক ফুটতে দেব। মিনিট পাঁচেকের মধ্যে মিনিট তিনেক হয়ে যাওয়ার পর আমি একটু আদা বাটা দিয়ে দেব। প্রথমেই কিন্তু আমি আদা বাটা দিইনি, এই সময় আদা বাটা দিলে টেস্টটা একটু বাড়ে। আদা বাটা দিয়ে আমি আবার একটু ফুটিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক হয়ে গেছে, দেখুন প্রায় আমার তরকারি হয়ে এসেছে।
এই সময় আমি দিয়ে নেব চার পাঁচ কোয়া কাজু বাদাম বাটা। এইটা খেতে যে কী টেস্ট আনে, কি দারুণ লাগে খেতে। তাই এইটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, আর কিন্তু বেশি ফোটাবো না। দেখুন এটা দিতেই বেশ মোটা হয়ে গেছে। এইবার আমি নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করলাম। দেখুন তো কেমন লাগে খেতে আমার পদ্ধতিতে রান্না করে। যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। লাইক করতে আপনাদের কি কষ্ট, করেই দিন না। আর যদি ভালো না লাগে তবে কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি পরে দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ এখানেই শেষ করলাম।